নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো নিরামিষ আলুর দম রেসিপি। আলুর দম যারা নিরামিষ ভালো বানাতে পারেন না তাদের জন্য থাকলো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এটা কিন্তু প্রথম থেকে অবশ্যই লক্ষ্য করবেন আমি কি কি মশলা ইউজ করছি, নইলে কিন্তু পারফেক্টলি এই আলুর দমটা বানাতে পারবেন না। তাহলে বন্ধুরা, শীতের সকালে বা রাতে রুটি, লুচি, পরোটার সঙ্গে যদি এরকম একটা আলুর দম রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়া নিয়ে কোনো রকম চিন্তা করতে হয় না। সবার প্রথমে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আর কিছুটা গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। সবার প্রথমে তেলটা গরম হলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। তেজপাতাটাও আমি দিয়ে দিলাম। এবার সমস্ত ফোড়নগুলো একটু লাল লাল হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দেখুন আমি কিন্তু এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, এর থেকে ছোট করলে কিন্তু একেবারে গলে যাবে। সব আলুগুলো আমার কড়াইতে দেওয়া হয়ে গেছে এবং আমি এখানে 1.5 কেজি পরিমাণ আলু নিয়েছি। আলুটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আলুটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমাদেরকে ভেজে নিতে হবে 3-4 মিনিটের মতো। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ। হলুদটা দেওয়ার পরে আমি অনবরত গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে আলুগুলোকে ভেজে নেব এবং আলুটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সেই সময় কিন্তু দিয়ে দিতে হবে নুন। নুনটা আমি আগে থেকে এই কারণে দিইনি, নুন দিলে কিন্তু আলুটা ভাজতে দেরি হতো আর আলু থেকে জল ছাড়তে শুরু করতো। সেই কারণে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ নুন। নুনটা দেওয়ার পরে আমি এখানে আবারও একটু আলুটা ভালো করে ভেজে নেব। এরপরে আলুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেব বড় চামচের 1 চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা। এখানে আপনারা চাইলে বাটা আদাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটা যদি আপনারা খেতে পছন্দ করেন তবেই দেবেন, তবে নিরামিষ আলুর দমে কিন্তু টমেটোটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। দিয়ে দিচ্ছি বড় 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। এই ধনে গুঁড়ো আর জিরের গুঁড়োটা দেওয়ার পরে আমি এখানে 15 থেকে 20 সেকেন্ড মতো কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্য, আপনাদের কাছে যদি থাকে তাহলেই দেবেন, নইলে দেওয়ার দরকার নেই। এরপরে দিয়ে দিচ্ছি একটু জল। জলটা দেওয়ার পরে আমি ভালো করে একটু নাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কেজি পরিমাণ আলুর জন্য নিয়ে নিয়েছি 1 লিটার পরিমাণ জল। দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন।
আমি আগে থেকে ঝাল আর নুনটা দিয়েছিলাম, কিন্তু এখানে আমার একটু কম বলে মনে হচ্ছে, সেই কারণে পরিমাণ মতো নুন ঝালটা দিয়ে দিলাম। আপনারাও যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আরেকটু ঝাল এখানে দিয়ে দিতে পারেন। আমি 10 মিনিটের জন্য হাই হিটে ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। আমি কিন্তু ঢাকনাটা দেখুন আস্তে আস্তে সরিয়ে নিলাম এবং তলা থেকে একটু আপনাদেরকে নেড়ে দেখাচ্ছি। এখানে কিন্তু ঝোল অনেকটাই কমে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও 10 মিনিটের জন্য হতে দিলাম। ফিরে আসলাম আবারও 10 মিনিট পর। টোটাল আমার 20 মিনিট সময় লাগলো। এবারে আলুটাকে আমি তলা থেকে বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আপনাদেরকে একটা আলু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সেদ্ধ হয়েছে। এখানে কিন্তু আলুগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আবারও একটু নাড়িয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ চিনি। আমি এখানে 1.5 কেজি আলুর জন্য দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা যদি আপনারা পছন্দ করেন তবেই দেবেন, নইলে দেওয়ার দরকার নেই। তবে নিরামিষ আলুর দমে কিন্তু একটু চিনিটা দিলে ভালোই লাগে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনাদের কাছে যদি শাহি গরম মশলাটাও থাকে সেটাও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এই পর্যায়ে আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি এবং তলা থেকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এরকম ঝোল রেখে দেবো, একটু ঝোল না থাকলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে বেশি পরিমাণে ঝোল আলুতে টেনে নেবে। দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি, এটা অপশনাল। তবে নিরামিষ আলুর দম যদি আপনারা এভাবে ধনে পাতা দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা টেস্ট হয়। আর লুচি রুটি পরোটার সঙ্গে তো ভালো লাগেই, এটা ভাতের সাথেও কিন্তু অসাধারণ লাগে। এবারে আমি একটা বাটিতে আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই একবার ট্রাই করুন, খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং পরবর্তী ভিডিওগুলো যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় সেই জন্য অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব।